আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে আপনারা যে ব্যক্তিকে দেখতেছেন উনি উনি হলেন শ্যামল গুপ। তো শ্যামল গুপ ওরফে কি জানি নামটা, মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া।
মোহাম্মদ আব্দুল্লাহ।
উনি মুসলিম হয়েছেন হিন্দু থেকে। তো আমরা ওনার কাছ থেকে আমরা জানবো আজকে যে হিন্দু থেকে মুসলিম হওয়ার পিছনের কারণটা কি। তো আব্দুল্লাহ ভাই, আপনি ছিলেন একজন মানে সনাতন ধর্ম ধর্মাবলম্বী, তো আপনি আপনার ধর্ম ত্যাগ করে আপনি মুসলিম ধর্ম কেন নিছেন, তার পিছনে কারণটা কি?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আগে হিন্দু বস্ত্র আমি আগে ইয়ে করছি, মানে নামাজ পড়ছি, রোজা রাখছি, ইসলামে গেছি, পরে ওয়াজ শুনছি, পরে অনেক কোরআন তেলাওয়াত শুনছি, শুনতে শুনতে আল্লাহ আমার
মানে আপনি যখন হিন্দু ছিলেন তখন আপনি নামাজ পড়ছেন, ওয়াজ শুনছেন, ইজতেমায় গেছেন।
ইসলামে গেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে
পরে আমি যারা দেখছি ইসলাম হইল সবচেয়ে সঠিক ধর্ম, যে হিন্দু ধর্ম কিছু না, যে আল্লাহ আমার সৃষ্টি করছে, যদি আমি আল্লাহর কোনো ভালো না করতে আমার দুনিয়াতে কোনো কোনো লাভ নাই। কেন যে যে নিজে আত্মা মূর্তি মানে আমি যেটা পূজা করলাম, তবে এটা এটা কিছু নাই। যে ইসলাম হইল সবচেয়ে সঠিক ধর্ম,
মানে আপনি মনে করতেছেন যে ইসলাম ধর্মটা সবচেয়ে সঠিক ধর্ম এবং আমি যে মূর্তিটাকে হাতে বানাইলাম মাটি দিয়া, আমি সেই মূর্তিটাকে সেজদা করি, সেটা আপনার কাছে পছন্দ না পছন্দ না সেটা আপনি মানতে পারতেছেন না, যে কারণে আপনি মুসলিম হয়েছেন।
সঠিক ধর্ম সেজদা করি মুসলমান হয়েছে।
এখন আপনার ফ্যামিলি যারা আছে, ফ্যামিলিতে যারা আছে, মানে এই বিষয়টাকে কোন চোখে তারা দেখতেছেন?
এরা খারাপ নজর দেয়, খারাপ চোখে দেয়, হয় ইসলাম ধর্ম ভালো না, বড় ধর্ম।
মানে আপনার ফ্যামিলির মানুষ বিষয়টা মানতে পারতেছে না।
জি,
আচ্ছা, এখন কি আপনি ফ্যামিলির বাইরে আছেন না ফ্যামিলির ভিতরে আছেন?
ফ্যামিলি বাইরে আছে।
ফ্যামিলির বাইরে আছেন। আপনি কি বাড়িতে যান না?
না,
এখন কোথায় থাকেন আপনি?
অনেক থাকার কোনো এক স্থান হয়েছে না ইনশাল্লাহ, আল্লাহ যদি ব্যবস্থা করে দেয় ইনশাল্লাহ। এই
মানে আপনার স্থায়ী কোনো ইয়া হইছে না এখনো। তো আপনি মুসলমান হয়েছেন কতদিন হয়েছে?
ঠিকানা হয়েছে না, প্রায় ছয় বছর হয়েছে।
ছয় বছর। তো ছয় বছর আপনি কোথায় ছিলেন বা কোথায় আছেন?
এ আছি হ্যাঁ,
আপনি ছয় বছর কোথায় ছিলেন বা কোথায় আছেন?
এখন বর্তমানে মাদ্রাসা থাকি, আবু বকর মাদ্রাসা, আবু বকর
ওইখানে যে হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসায় আপনি আছেন, এখানে কি কোনো দায়িত্বে দায়িত্ব দফতরের দায়িত্বে আছেন?
দফতরি দফতরি দারুল দোয়া।
দপ্তরের দায়িত্বে আছেন। তো আপনার মানে ভরণ পোষণ, খাওয়া থাকা এগুলা কি মাদ্রাসা বহন করে?
জি না,
তাহলে এগুলা কোথা থেকে আসে?
এটা আল্লাহ ব্যবস্থা করে দেয়
হ্যাঁ, আল্লাহ তো দেওয়ার মালিক, মানে ওসিলাটা কি?
খাওয়ান দাওয়ান আছে, লজিং আছে, লজিং খাই,
এখানে লজিং আছে, লজিংয়ে খান।
লজিং খাই।
আর এমনি খরচ টরচ
খরচ মোটামুটি দেয় মাথা হাতে আপনার
মাদ্রাসাতে কিছু আপনাকে পারিশ্রমিক দেয়।
দেয়।
তো আপনি যখন আপনি হিন্দু ধর্মে ছিলেন আর এখন বর্তমানে মুসলিম ধর্মে আছেন, তো তখনকার সময়টা আপনার কাছে কেমন লাগছে আর এখন সময়টা আপনার কাছে কেমন লাগতেছে?
অন সময়টা আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো লাগছে ইনশাআল্লাহ।
মানে আপনি আগের তুলনায় ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কয় ভাই বোন ছিলেন?
আমরা আসলাম দুই বোন দুই ভাই, সব সর্ববড় আমি।
আপনারা দুই বোন দুই ভাই, সবার বড় আপনি। আচ্ছা, আপনি মুসলিম ধর্ম গ্রহণ করছেন, আপনি কি আপনার ফ্যামিলিকে মানে বোঝানোর চেষ্টা করছেন কখনো যে আপনি আমরা আমরা এই ধর্ম, আমাদের ধর্ম ত্যাগ দিয়ে আমরা মুসলিম ধর্ম গ্রহণ করি?
চেষ্টা করছি, চেষ্টা করছি, কিছু এরা বুঝে না।
চেষ্টা করছেন?
জি, দাওয়াত দিয়েছি।
আপনার সবাইকে দাওয়াত দিচ্ছেন যে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, ওনারা আসে নাই।
জি জি, আসে না,
তো আপনি কি বিয়ে করছেন?
না বিয়ে করিনি,
বিয়ে করেন নাই। তো বিয়েটা করতেন না?
করমু আল্লাহ আল্লাহ হুকুম এলে ইনশাল্লাহ বিয়ে করমু।
সবই তো আল্লাহ তাআলার হুকুমে হয়। দর্শক, কি জানি নামটা বলছিলেন, বলে লেছি, মোহাম্মদ আবদুল্লাহ ভাই, ওনার আগের নামটা ছিল জেনে আমি বলে ফেলাইছি, শ্যামল গোফ।
মোহাম্মদ আব্দুল্লাহ শ্যামল গোপ।
উনি ওনার অন্তর থেকে বুঝতে পারছেন যে উনি যে ধর্মটা পালন করতেছেন, অর্থাৎ ওনার আগের ধর্মটা সঠিক না। উনি মনে করছেন যে ইসলাম ধর্ম সঠিক, যে কারণে উনি ওনার ধর্মটা ত্যাগ করে উনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে মানে সঠিক পথে চালান। আর যেহেতু উনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ইসলাম ধর্মের যে একটা পরিপূর্ণ মর্যাদা আছে উনি দিয়ে রাখতে পারেন। আর আমরা অবশ্যই দেখতেছি ইনশাল্লাহ ওনার শরীরে পাঞ্জাবি, মাথায় টুপি আর মুখে আমাদের নবীজির সুন্নত দাড়ি মুবারক আছেন। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি, উনি যেন সঠিকভাবে ইসলাম ধর্মটাকে গ্রহণ করছে, যেন পালন করতে পারে। আমরা সবসময় ওনার জন্য দোয়া করব, সবাই দোয়া করবেন। আপনি কিছু বলবেন? আপনি কিছু?
আসসালামু আলাইকুম। না ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।